ছয় গন্ডা জায়গার উপর বিল্ডিং বসত ঘর সহকারে একটি সুন্দর বসত বাড়ি বিক্রি করা হবে। লোকেশনটা হচ্ছে তেলিয়ামুড়া কামরাজ মাঠ, ধর্মনগর এলাকায় এই বসত বাড়িটি অবস্থিত। বাড়িতে পৌঁছানোর রাস্তাটা নয় ফুটের। বসত বাড়িটার পাশে আরও একটি ছয় ফুটের রাস্তা আপনারা পেয়ে যাবেন। বসত বাড়িটার চারিদিকে বাউন্ডারি ওয়াল দেওয়া রয়েছে, তার সাথে রয়েছে একটি সুন্দর গেট। এখানে মোট ছয় গন্ডা জায়গা আছে। চলুন এবার সম্পূর্ণ বসত বাড়িটা ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বসত বাড়িটার উঠোনে অনেকটা খালি জায়গা রয়েছে। এই ছয় গন্ডা জায়গার উপর রয়েছে একটি বিল্ডিং বসত ঘর, তাছাড়াও রয়েছে একটি হাফ ওয়াল দেওয়া ঘর। হাফ ওয়াল দেওয়া ঘরটাতে রয়েছে তিনটা রুম, কিচেন, টয়লেট এবং বাথরুম। এবং ফুল ওয়াল দেওয়া বিল্ডিং ঘরটাতে রয়েছে ঠাকুর ঘর, দুইটা বেডরুম, কিচেন, অ্যাটাচ টয়লেট এবং বাথরুম। বসত বাড়িটাতে জল এবং বিদ্যুতের সুব্যবস্থা রয়েছে। বসত বাড়িটার আশেপাশে বাড়িঘর রয়েছে। ঘনবসতি এলাকায় এই বসত বাড়িটি অবস্থিত।
এখান থেকে
Teliamura market, school, police station, বিভিন্ন অফিস, বিভিন্ন স্কুল, ব্যাংক কাছাকাছি অবস্থিত। চলুন এবার বসত ঘরগুলা ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বসত ঘরগুলা কালার করানো আছে এবং বসত ঘরগুলা বেশ বড় বড়। প্রতিটা রুমের ফ্লোরেই টাইলস লাগানো রয়েছে। আপনারা যখন এই বসত বাড়িটা কিনবেন আপনাদের পছন্দ মতো প্রতিটা রুম সাজিয়ে গুছিয়ে নিতে পারেন। ছয় ঘন্টা জায়গার উপর বসত ঘর সহকারে এই বসত বাড়িটার মালিক আস্কিং প্রাইস রেখেছেন ষাট লাখ টাকা। তবে বসত বাড়িটা দেখে পছন্দ হলে দাম দর করেও আপনারা এই বসত বাড়িটা কিনতে পারেন। মনোরম পরিবেশে এই সুন্দর বসত বাড়িটা দেখে পছন্দ হলে হাতছাড়া করবেন না। আজই স্ক্রিনে দেওয়া মালিকের ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা এই বাড়িটা কিনতে পারেন।